আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখতে পারছেন আজকে কল্পকথা টিসুকালচার খেজুর বাগানের জন্য আমরা গোবর কাটছি। আমাদের কর্মচারী গোবর ডিশের ভিতরে ভরছে, দেখতে পারছেন। এখন আমাদের আফসর ভাই গোবর মাথায় নিব। এখানে গোবর কাটতেছে। এই এখন মাথায় নিয়ে আমাদের মোতালেব জেটার কাছে গোবর দিচ্ছে, দেখতে পারছেন। তারপরে আমাদের কর্মচারী সুহেল ভাইয়ের কাছে মাথায় দিচ্ছে। ও সরাসরি ডাইরেক্ট ফাইটার গাড়িতে গোবর রাখছে, দেখতে পারছেন। গোবর সংগ্রহ করা হচ্ছে কিছু সারের জন্য, আবার এই গোবর ভরছে, দেখতে পারছেন। এই কাজ চলছে এভাবেই বাগানের কাজ।